আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন সাজিয়ে দিয়েছি। ছত্রিশ ফিট আট ইঞ্চি বাই আটত্রিশ ফিট ছয় ইঞ্চি জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সুজন শেখ, বাইয়ের জেলা গোপালগঞ্জ, থানা মুকসুদপুর। তো ভাই সবসময় আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, ওনারা দুই ভাই একজন প্রবাসে থাকে, দুজন মিলে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দুই ভাইয়ের স্বপ্নের দুইতলা বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা স্বপ্নের বাড়ি করার স্বপ্ন দেখেন, সুন্দর একটি বাড়ির ড্রয়িং করতে চান, চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালোভাবে বুঝে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা এইভাবে ছবি দিকে সেম টু সেম বাড়ি করে দিব। এই ভুল কখনো করবেন না। প্রয়োজনে আমাদের থেকে ডিজাইন করতে হবে না, যেখান থেকে ভালো লাগে ড্রয়িং করে বাড়ি করুন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং করলে আপনার বাড়ি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, electric, plumbing, structural, three D A to Z design আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারবেন। আপনার প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারবেন। এখন আমরা এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখাবো। সুজন ভাই সুজন ভাইয়ের মন মতো সাজিয়ে নিয়েছে, আপনার চাইলে আপনার মন মতো প্ল্যানটি করে নিতে পারেন। এবারে দৈর্ঘ্য দিয়েছি আমরা আটত্রিশ ফিট ছয় ইঞ্চি, এবারের প্রস্থ দিয়েছি ছত্রিশ ফিট ছয় ইঞ্চি। এবারে টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো বারো স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক চব্বিশ পয়েন্ট জমিতে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। আপনারা চাইলে ছোটো বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে একটা ফোরসের ডিজাইন দিয়েছি আমরা, নয় ফিট দশ ইঞ্চি বাই ছয় ফিট। মেন এন্ট্রি দিয়ে ঢুকে একটি ফ্যামিলি ডাইনিং দিয়েছি বিশ ফিট চার ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এ বাড়িতে টোটাল চারটি বেডরুম দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। ফ্রন্ট সাইডে দিয়েছি দুটি তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি, অন্য পাশে দুটি বারো ফিট বাই এগারো ফিট, টোটাল চারটি বেডরুম দিয়ে এখানে একটি ড্রয়িং রুম করা হয়েছে দশ ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট। আপনারা চাইলে ছোট বড় করে ইনশাল্লাহ করতে পারেন। এখানে একটি কিচেন করে দিয়েছে আট ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে দুটি ওয়াশরুম, একটি অ্যাটাচ, একটি কমন। একটি সিম্পল ফ্যামিলির ভিতরে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। এখানে দুটি বেলকনি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। দর্শক বন্ধুরা, যারা নতুন নতুন বাড়ি করার স্বপ্ন দেখেন, আপনার স্বপ্নের বাড়ি ড্রয়িং করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তিনতলা ফাউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে চাইলে যাদের চোদ্দোশো বারো স্কোয়ার ফিটে একতলা বাড়িটি যাদের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা একতলা কমপ্লিট করতে পারেন, জায়গাভিত্তিক কম বেশি হবে। ধন্যবাদ, ফলো দিবেন।